কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? শুভ দুপুর। আজকে দুপুরের মেনুতে নিয়ে এসেছি অনেক স্বাদের, মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি, আর তা হলো চিচিঙ্গা দিয়ে মুরগির মাংসের এই অচেনা রেসিপি। আর এই রেসিপিটি আপনার রান্নাঘরের নতুন চমক হিসেবে আজকে আমি নিয়ে এসেছি। সহজ উপকরণ, কম তেল ও মশলায় এই ভুনা খাবারটি গরম ভাত ও রুটি দুইয়ের সাথে খেতে অসাধারণ। পুষ্টিগুণে ভরপুর চিচিঙ্গা হজমে ভালো এবং মুরগির প্রোটিনের সাথে মিশে তৈরি করে এক অনন্য স্বাদ। গরমের সবজি হলো এই চিচিঙ্গা, আর চিচিঙ্গা খেতে সত্যি অনেক মজা। এটি কিন্তু খাওয়া যায় অনেকভাবে। কেউ ভাজি করে খেতে পছন্দ করেন, কেউ রান্না করে খেতে পছন্দ করেন। তো আজকে আমি একটু ভিন্ন উপায়ে এই রেসিপিটি তৈরি করেছি আপনাদের জন্য। অসাধারণ স্বাদের এই রেসিপিটি দেখার জন্য আপনারা আমার পাশেই থাকুন। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি এখানে হাড় সহকারে 7 থেকে 8 টুকরো মুরগির মাংস নিয়েছি, আর নিয়েছি বড় একটি চিচিঙ্গা। চিচিঙ্গাটির ওজন 300 গ্রামের চেয়েও সামান্য কম আছে। তো আজকে আমি এই মুরগির মাংস দিয়ে এই চিচিঙ্গাটি রান্না করব। তো অনেক স্বাদের এই চিচিঙ্গা দিয়ে মুরগির মাংসের রেসিপিটি আমি কিভাবে রান্না করেছি তা এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরেছি। তো সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুদের উদ্দেশ্যে শুধু এটুকুই রিকোয়েস্ট করব, আপনারা কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়েছি, এর মধ্যে দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু গরম হওয়ার পর এখানে আমি দুটো দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি বড় একটি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটুকু একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি একটু এটিকে ফ্রাই করতে থাকব। যে কোনো রান্না করার ক্ষেত্রে অবশ্যই একটু সময় দিয়ে রান্না করতে হয়, তাহলে কিন্তু সেই রান্নার স্বাদটুকু একটু ডিফারেন্স হয়। এখানে আমি কিছু বাটা মশলা নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সরিষা বাটা দিয়েছি, সবগুলো 1 চামচ পরিমাণ করে। সবটুকু আমি দিয়ে আমি খুব ভালোভাবে এটিকে একটু ফ্রাই করে নেব। এভাবে মশলা ফ্রাই করে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খাবারের টেস্টটা একটু ভিন্ন মনে হয়। তো যাই হোক, আমি কিন্তু এগুলোকে একটু সময় নিয়ে এই মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের ভালোবাসায় আজকে আমি কাজ করার উৎসাহ পাচ্ছি। তো এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই গরমে হালকা সবজি, চিচিঙ্গা আর মুরগির মাংসের কম্বিনেশন মুখে জল এনে দেবেই। গ্রামের টেস্ট শহরে এনে দিচ্ছি এক অচেনা রেসিপিতে।
এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, অর্থাৎ 1 চামচ হলুদের গুঁড়ো। এরপর আমি দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো 1 থেকে 1.5 চামচ পরিমাণ, অর্থাৎ ঝাল আপনারা যে যতটুকু খাবেন ঠিক ততটুকু এর মধ্যে অ্যাড করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব জিরা এবং ধনিয়ার গুঁড়ো, তাও 1 চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবটুকু মশলা আপনার পরিমাণ অনুসারে এখানে অ্যাড করবেন। মাত্র 15 মিনিটে হয়ে যাবে চিচিঙ্গা মুরগির এই স্পেশাল ভুনাটি। এটি রান্না করতে তেমন বেশি সময় লাগে না। চিচিঙ্গা এই সবজিটি সিদ্ধ হতে তেমন বেশি সময় লাগে না। আমি এখন এর মধ্যে রাঁধুনির রেডিমিক্স মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। অবশ্যই এটি হাতের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে বাসায় থাকা যে কোনো গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটি স্মেল আসছে এই মশলা থেকে। চিচিঙ্গা এই সবজিটি নিয়ে অনেকেই অনেকভাবে অভিযোগ করে থাকেন যে এই সবজিটি খেতে পানসে মনে হয়, কিন্তু আজকে আমার এই রেসিপিটি দেখার পর চিচিঙ্গা নিয়ে আর কোনো অভিযোগ থাকবে না, এটা আমি হলফ করে বলতে পারবো। এতই সুস্বাদু এই চিচিঙ্গা দিয়ে মুরগি মাংসের রেসিপিটি। তো আমি কিন্তু অন্যভাবে আজকে রান্না করার চেষ্টা করেছি। আমি চিচিঙ্গাটা কিন্তু একটু ভেজে নিয়েছি, এটা কিন্তু আমি অফ ক্যামেরায় করেছি, আমি এখানে ভিডিওতে তুলে ধরতে পারিনি। তো যাই হোক, এখন মশলাটুকু ভালোভাবে কষানোর পর আমি এই চিচিঙ্গাটুকু এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও প্রায় 5 থেকে 6 মিনিটের মতো একটু কষিয়ে নেব। যেহেতু আমি এগুলোকে ফ্রাই করেছি, তার মানে আমার এখানে অর্ধেক চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে এসেছে। তো আমি এখন একটি ঢাকনা দিয়ে একটু ঢেকে রাখবো। আর দেখে বুঝতে পারছেন এখানে সামান্য পরিমাণ পানি উঠে এসেছে। আমি এরকম করে এই চিচিঙ্গাটা কিন্তু পুরোপুরি একটু সিদ্ধ করে নেব, অর্থাৎ 4 ভাগে 3 ভাগ সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে দুটো পোলাও পাতা অ্যাড করে দিচ্ছি। এটা চট্টগ্রামের অধিবাসীরা বেশি ব্যবহার করে থাকেন, আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার দরকার নেই, স্কিপ করতে পারেন। এখন আমি ফ্রাই করা এই মুরগির মাংসটাও এই চিচিঙ্গার মধ্যে দিয়ে দিয়েছি। আমি কিন্তু মুরগির মাংসটাও কিন্তু ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে যদি ফ্রাই করে খেতে না চান তবে কাঁচাও আপনারা মুরগির মাংসটা ব্যবহার করতে পারেন। তবে আমি যেহেতু চিচিঙ্গা ফ্রাই করেছি, মুরগির মাংসটাও আমি এখানে ফ্রাই করে দিয়েছি, যার কারণে এর টেস্টটা একটু ভিন্ন রকম হয়েছে। আমি শুধু এটুকুই বলতে চাই, এটি কিন্তু হাজারো রেসিপির ভিড়ে এই রেসিপিটি হবে আপনার পরিবারের সবার মনোপুত এবং সবার পছন্দের একটি খাবার। সকালের বাজারে চিচিঙ্গা দিয়ে বানান রাতের জম্পেশ ভাতের আয়োজন। চিচিঙ্গা দিয়ে এমন ভুনা রেস্টুরেন্টেও মেলে না। অসাধারণ মজার এই চিচিঙ্গা দিয়ে মুরগির মাংসের রেসিপিটি। এর মাঝে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি ১ কাপের চেয়েও সামান্য পরিমাণ বেশি। আমি এর চেয়েও বেশি পরিমাণ পানি অ্যাড করব না। তো সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে এটি রান্না করব আরও 10 থেকে 15 মিনিটের মতো, কারণ আমার মাংস এবং চিচিঙ্গা অনেকটা সিদ্ধ হয়েছে, তো যার কারণে আমার এটি আর বেশি সময় লাগবে না। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট হলো আপনারা অবশ্যই এই চিচিঙ্গা সবজিটি দিয়ে মুরগির মাংসটি রান্না করে খাবেন। দেখবেন একেবারে ভিন্ন রকম একটি টেস্ট লুকানো আছে এই রেসিপিতে। এক ঢাল রসে ভিজে যাবে গরম ভাত। চট্টগ্রামের পদ্ধতিতে চিচিঙ্গা মুরগির মাংস রান্নার স্পেশাল টিপস, কারণ চট্টগ্রামের অধিবাসীরা কিন্তু খুবই পছন্দ করেন এই চিচিঙ্গা দিয়ে মুরগির মাংসের রেসিপিটি। তো এর মধ্যে কিন্তু আমার রান্নাটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। তো অসাধারণ লোভনীয় এই চিচিঙ্গা দিয়ে মুরগির মাংসের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ পুষ্টিগুণে ভরপুর এই রেসিপি খেয়ে বাচ্চারাও অনেক মুগ্ধ হবেন। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটিবার বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করার পরে কতটা টেস্ট লাগছে আপনাদের তাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য শেয়ার করতে চলে আসবো বরাবর মতো মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।